আসসালামু আলাইকুম, Sumaiya Ahmmed channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের আইস ললি। প্রচুর গরম পড়েছে আর সিজনও হচ্ছে কাঁচা আমের, তাই আজকের রেসিপিতে কাঁচা আমের ললি শেয়ার করব। কাঁচা আমের ললি যদি আপনি দুপুরবেলা একটা খেতে পারেন, শরীর মন একেবারেই শান্ত হয়ে যাবে। এটা এতটাই মজার হয়। আমি এখানে কাঁচা আম নিয়েছি চারটার মতন। তারপর পর্যাপ্ত পানি দিয়ে এই কাঁচা আমগুলো সিদ্ধ করে নেব। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে ওই ক্ষেত্রে আম বাড়িয়ে নিতে পারেন। তারপর মাঝারি আঁচে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমগুলোকে সিদ্ধ হয়ে গেছে। পানি থেকে উঠিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর এটা এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে সিদ্ধ করে নিলে পিউরিটা বের করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর সময়টাও কম লাগে। এটা আপনি পাকা আমের যেভাবে খোসা ছাড়ান, সিদ্ধ করার পর ঠিক ওই রকমই হয়ে যাবে। এখন হাত দিয়ে কচলে আম যেই আটিটা আছে ওইটাকে ফেলে দিচ্ছি। আর এই পিউরিটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এই ব্লেন্ডারের যোগে আমরা জুস তৈরি করি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর এখন দিয়ে দিচ্ছি ওয়ান পয়েন্ট ফোর চা চামচের মতন রেগুলার লবণ, আর হাফ চা চামচ বিট লবণ, আর হাফ কাপ চিনি। তারপর একটা লেবু স্লাইস নিয়ে এক চা চামচের মতন লেবুর রস দিয়ে দিচ্ছি। যে পানিটা দিয়ে আম সিদ্ধ করেছিলাম ওইখান থেকে পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। সবগুলো মিশ্রণ একসাথে করে ব্লেন্ড করে নিচ্ছি। চাইলে এখানে পুদিনা পাতাটাও অ্যাড করতে পারেন। তারপর একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটা কাঁচামরিচের বেশি এখানে দিতে যাবেন না, তাহলে অনেকটা জাল হয়ে যাবে, তখন খেতেও টেস্ট আসবে না। এরকম ছোট সাইজের একটা আইসক্রিমের মল নিয়েছি আর আমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমি এখানে যে পরিমাণে আমের মিশ্রণ তৈরি করেছি এটা দিয়ে প্রায় বারোটার মতন ললি হবে। আপনার পছন্দ মতন যে কোনো আইসক্রিমের মল নিতে পারেন। এখন উপর থেকে একটু ফলোয়ার পেপার দিয়ে মুখটাকে এরকমভাবে বন্ধ করে দিচ্ছি। আর এখন মাঝ বরাবর কাঠি দিয়ে দিব। আমার এমন সবগুলোকে কাঠি দিয়ে হয়ে গেছে। এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি আট ঘন্টার জন্য। আট ঘন্টার পর ফ্রিজ থেকে খুলে নিয়েছি। আর হাত দিয়ে এরকম করে একটু ঘুরিয়ে আলতো করে টান দিলেই দেখবেন আমের ললিটা খুলে যাচ্ছে। আমাদের কাঁচা আমের ললিটা এখন তৈরি হয়ে গেছে। এটা বানাতে সময় কম লাগে আর সেই সাথেও খেতে অনেক মজার হয়। এই সিজনে কাঁচা আমের ললিটা একবার বানিয়ে খেতে পারেন। যারা প্রতিদিন আমার সহজ রেসিপি দেখতে পছন্দ করেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকের রেসিপি এখানেই শেষ করছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।